আপনারা হয়তো আপনাকে ভাবছেন যে আমি কোনো সুইমিং পুলে আছি, আমি কোনো সুইমিং পুলে নেই ভাই, আমি জর্ডানের ডেড সি। এই ডেড সিটা ইতিহাস সম্পর্কে এত আমি ভালো জানি না, কিন্তু এখানে আমার যে ইতিহাস হলো সেটা অবিস্মরণীয় এবং অকল্পনীয়। এখানে যারা আপনারা বাংলাদেশ থেকে এখনো আসেন নাই অবশ্যই অনেক কিছু মিস করবেন। আর যারা আইছেন তারা এই দৃশ্যগুলো যারা উপভোগ করছেন তারা হয়তো জীবনে ভাবছেন যে সবচেয়ে স্মরণীয় বিষয় একটা। এটার কেমন সিস্টেম আমি বলি, এটার সিস্টেমটা হলো আপনার ধরেন যে এই আপনার আমার দেশে যে কিছু আছে না পানির ভিতরে তলিয়ে যায়, ঠিক এখানে সেরকমটা না। এখানে আপনার পানির থেকে আরো আপনাকে ভাসিয়ে নেবে, আস্তে আস্তে পানি থেকে আপনার ভাসিয়ে নেবে। আমি কিন্তু একাই এ দেন, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি I hope আমার ফোনে যদি একটু ক্যামেরা লাগে তাহলে কিন্তু ক্যামেরা অচল হয়ে যাবে। দেন আর পাওটা দেখুন, আমার পাওটা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, দেন পাওটা দেখুন, আমার পা, আমার পা আমি মনে হয় কি যেমন আমার দাদাদের যাদের মাজা ভেঙে গেছে তারা যে চেয়ারে বসে আছে আমি ঠিক সেই চেয়ারে বসে আছি। যে মাজা ভেঙে গেলে বা যে চেয়ার থাকে না সেই চেয়ারটার ভিতরে যেরকম থাকে আপনার রিল্যাক্স শরীর, আমার শরীরটা পানি একটা অন্যরকম ভাই, কি বলবো বলে আপনাদের বুঝাইতে পারবো না। আপনারা যারা এখনো এই জিনিসটা এখনো মিস করবেন যে ডেড সিতে আসা, তারা কিন্তু জর্ডানের ডেড সি আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওটারও ইসরায়েল, এখান থেকে হয়তো দেখা যাবে না অনেক দূর। এবং এই সাইডে এই সাইডে আপনি দেখুন পাহাড়। আর অনেকেই এখান থেকে আসে, অনেকেই অনেক লোক আছে। আমি যেখানে আছি এখানে আমার আমার ম্যানেজার আছে এবং আরো ধরেন যে মালিক পক্ষের অনেক লোকজন আছে, মালিকের ফ্যামিলি টিমে আছে, তো তারা আছে। তো আমার এখানে আসতে কোনো টাকা পয়সা লাগে নাই, আমি এখানে আগের দিন আসতে চাইছিলাম, তো আমার মালিক এখানে টাকা এখানে টাকা পয়সা আমার এখানে নিয়ে আসছে এবং আমরা এখানে কাজ করি ভাই। এখানে যে আট আসতেছে বাংলাদেশের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। তো ভাই ও আল্লাহ, শোয়া শোয়া এখানে আসেন। তো এখানকার দাম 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 এখানকার ফিলটা আপনি কিভাবে আমার ধরবেন না, আমি কিন্তু পড়ে যাবো না। এখানকার আপনি কেমন ফিলটা মনে হচ্ছে আপনি আমাকে বলেন তো?
হ্যাঁ, সেই সেই ভাই, অপূর্ব অপূর্ব, বিউটিফুল।
আপনি কি আপনি কেন সাঁতার কাটছেন না একাই বেশি রয়েছেন?
একাই ভাইসে আছি ভাই, এখানে ডুবে না কেউ।
হ্যাঁ ডোবেরা দেন, আমাদের পাও দেন, ওই ভাইয়ের পাও দেন আকাশে, আমার পাও দেন। ভাই জীবনে যারা আপনারা এই জিনিসটা উপভোগ করেন নাই জীবন জীবনে তারে দেখুন পাও কেমন ফাঁক করে দে,
তারা চলে আসেন। ও চার হাত পা একসাথে দেখো হ্যাঁ
ভাই। চায় তো আপনার জিনিসটা আসলে কি বলবো, আপনারা সবকিছুই বলে বোঝানো যায় না। এখানে যদি না আসেন আপনি যে কি মিস করবেন জীবনে এটা বিশেষ করে বলা যায় না। আর আমি একজন বাঙালি হিসাবে এখানে আসার পরে আমি হয়তো অন্য কোনো দেশেও যাইতে পারতাম, কিন্তু এরকম দৃশ্য পৃথিবীর কোনো প্রান্তে আমার মনে হয় যে নাই। এটাই ফার্স্ট যে পানিতে কখনো কোনো কিছু ডোবে না। আর এখানে যদি এই পানিটা আপনার জিভে যায়, আপনি মনে করেন বিষ, যেরকম বিষ তো আমি কোনোদিন খাই নাই, তবে অন্যরকম ভাই একদম জিভের সেকেন্ড ভিতরে জ্বলে ওঠে। আপনার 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 কোনো জায়গা যদি
ভাই, একা একা ভিডিও করেন না, আমগুলো নিয়েন সাথে, আমরাও আছি কিন্তু আশেপাশে। হ্যাঁ
আমরা কোনো জায়গা যদি কাটা স্থল থাকে, সেই স্তরে এত পুরা পরে আগুনের মতো। তো ভাই এখানে আসতে কত সময় লাগছে আপনার আম্মান থেকে?
হ্যাঁ, এক ঘন্টা লাগছে, এক ঘন্টা বিশ মিনিট।
কষ্ট কতটুকু হয়েছে?
কোনো কষ্ট নাই।
দেখেন সুখের জন্য, এইটুকু আরামের জন্য যত কষ্ট কি করছি সিরিয়াস ভাই দেন। তো ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে, এখন একটু গোসল টোসল করে আমরা এখান থেকে বিদায় নেবো এবং আরও কিছু আপডেট আসবে এই সপ্তাহ ধরে আমার ডেড সির আশপাশের সব দৃশ্য আমি আপনাদের দেখাবো। তো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখবেন?
ভাই আমরা বাংলাদেশ থেকে আগত, সেটা বলছেন না ভুলে গেছেন?
হ্যাঁ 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 আমরা বাংলাদেশ থেকে, I am from from Bangladesh, from কি বরিশাল।
Bangladesh,
আমি হলো বাংলাদেশ থেকে আর এই ভাই হলো বরিশাল থেকে ভাই।
বাংলাদেশ বরিশাল।
তো দেখুন আমার পাও দেখুন, দেন ভাইয়ের পাও দেখুন ভাই, কেউ ডোবে না সিরিয়াস।
কইতাছে হ্যাঁ বাংলাদেশ, আমি বরিশাল, বরিশাল বাংলাদেশের বাইরে।
তো ভালো থাকবেন। আমার ভিডিও এখানে শেষ করছি, কারণ ক্যামেরা রিস্ক আছে, যদি আমি পোল্ট্রি খাই আমার মোবাইল কিন্তু ওয়াটার প্রুফ ছাড়া।
না, পোল্ট্রি খাইবেন না, এটা এমনি ভাসিয়ে থাকবেন।
তো ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু।